বাংলাদেশের মৃৎশিল্প রচনা সূচনা। মৃৎশিল্প বা মাটির শিল্প আমাদের দেশের নিজস্ব শিল্প। প্রাচীনকাল থেকে আমাদের দেশে এ শিল্পের চর্চা চলে আসছে। এ ঐতিহ্যবাহী শিল্পটি জাতিগতভাবে আমাদের গৌরবান্বিত করেছে। মৃৎশিল্প কি? কোনো কিছু সুন্দর করে আঁকা, পরিবেশন বা তৈরি করাই শিল্প। মাটি দিয়ে সুন্দরভাবে কোনো জিনিস তৈরি করাও এক ধরনের শিল্প। এ শিল্পকেই পোড়ামাটির মাটির শিল্প বা মৃৎশিল্প বলা হয়। মৃৎশিল্প তৈরির উপকরণ। মৃৎশিল্প তৈরির জন্য প্রথমে দরকার পরিষ্কার এঁটেল মাটি। এরপর দরকার কঠোর শ্রম, কারিগরি জ্ঞান ও নিপুণ দক্ষতা। এ শিল্পের জন্য কিছু ছোটোখাটো যন্ত্রপাতি ও সরঞ্জামের প্রয়োজন হয়। ঐতিহ্যময় মৃৎশিল্প। এদেশের প্রধান মৃৎশিল্প হল হাঁড়ি, কলসি, বাসন-কোসন ইত্যাদি। এছাড়াও আমাদের দেশে একসময় তৈরি হতো সুন্দর পোড়ামাটির ফলকের কাজ বা টেরাকোটা। এ টেরাকোটা আমাদের প্রাচীন মৃৎশিল্প। শালবন বিহার, মহাস্থানগড়, পাহাড়পুর, সোমপুর বিহার, বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ এবং দিনাজপুরের কান্তজির মন্দিরে এ টেরাকোটার চমৎকার নিদর্শন রয়েছে। মৃৎশিল্পী। এদেশের কুমোর সম্প্রদায় বংশ পরম্পরায় মাটির জিনিসপত্র তৈরি করে আসছেন। তারা তাদের জীবন ও জীবিকার অবলম্বন হিসেবে যুগ যুগ ধরে মৃৎশিল্পের উপর নির্ভরশীল। উপসংহার: আবহমান কাল ধরে প্রচলিত মৃৎশিল্প আমাদের ঐতিহ্য ও গর্ব। তাই এ শিল্পকে সমৃদ্ধ এবং এর আধুনিকায়নের জন্য সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতা অপরিহার্য। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবগুলো রচনার পিডিএফ শিট পেতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমাদের চ্যানেলে এভাবে আরও অনেক ভিডিও আপলোড হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকো। ধন্যবাদ সবাইকে।